আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্টাডি ইন রোমানিয়াতে আপনারা কেন পড়তে আসবেন। আমি খুবই শর্টলি আপনাদের জন্য আলোচনা করব। যাই হোক, শুরু করি কেন আপনারা হচ্ছে রোমানিয়াতে পড়াশোনা করতে আসবেন। তো আমি কিছু শর্ট কারণ বলবো, তার মধ্যে অন্যতম যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে আপনাদের ল টিউশন ফি। রোমানিয়াতে আপনাদের টিউশন ফিটা অনেক কম, তো যার কারণে আপনাদের যে একটা বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনারা চাইলে এখানে পড়াশোনা করতে পারবেন। তো এভারেজ যে টিউশন ফিটা রোমানিয়াতে সেটা হচ্ছে দুই হাজার পাঁচশো ইউরো থেকে তিন হাজার ইউরো, বাট দুই হাজার পাঁচশো ইউরোর ভিতরে ইনাফ। তো তারপরে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। অন্যান্য দেশে আমরা জানি যে ব্যাংক স্টেটমেন্টের জন্য আমাদের হচ্ছে প্রায় পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা দেখাতে হয়, কিন্তু রোমানিয়াতে তা লাগে না। রোমানিয়াতে মাত্র চার হাজার ইউএসডি স্টুডেন্ট তার নিজের অ্যাকাউন্টে দেখাতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা চার হাজার ইউএসডি না দেখিয়ে অ্যাটলিস্ট আট থেকে দশ লাখ টাকা দেখানো ভালো। তো এবং কি সেটা অনলি স্টুডেন্টের অ্যাকাউন্টের জন্য, অর্থাৎ তার অ্যাকাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্টে থাকতে হবে। তো এবার আসি আরেকটা পয়েন্ট, যেহেতু এটার সাথে রিলেটেড, অনেকের বাবা মার নামের সাথে মিল নেই, তো তাদের জন্য মানে রোমানিয়া হতে যাচ্ছে অন্যতম বেস্ট এক অপশন, কারণ এখানে আপনার স্পন্সরের কোনো ডকুমেন্টস লাগবে না, অর্থাৎ অনলি আপনার অ্যাকাউন্টে চার হাজার ইউএসডি যদি এম্বাসি পায় তাহলে ওরা আর কিছু দেখার কোনো প্রশ্নই আসে না। সো বুঝতেই পারতেছেন যাদের মা বাবার নাম নিয়ে ভুল ছিল তার আর কোনো টেনশনের কিছু নাই। দেন হচ্ছে নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে জব। রোমানিয়াতে পার্ট টাইম জব খুবই ইজিলি পাওয়া যায়, যেটা ইউরোপের অন্যান্য দেশে গেলে আপনি অনেক স্ট্রাগল করবেন, কিন্তু রোমানিয়াতে আমি বললাম আপনি যদি ভালো শহরগুলোতে আসেন, বড় শহরগুলোতে আসেন, for example Bucharest, Cluj Napoca, Timisoara, Iași, এই চারটা সিটিতে যদি আপনি আসতে পারেন জব নিয়ে কোনো টেনশন নিতে হবে না আপনাদেরকে। আপনারা আসার পর পরেই চাইলে ফুড ডেলিভারি অ্যাকাউন্টটা করতে পারবেন। অন্যান্য দেশে যেটা করা যায় না, ফুড ডেলিভারি অ্যাকাউন্টটা হচ্ছে গিয়ে আপনার ইজিলি ওপেন হয় না। সেই সাথে যখন আপনারা হচ্ছে রেসিডেন্ট কার্ডটা পাবেন তখন আপনারা চাইলে বিভিন্ন রেস্টুরেন্টে জব করতে পারবেন, এখানেও জব অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে জব করতে পারেন। নাম্বার ফাইভ, যে কোশ্চেনটা আপনাদের সব সময় থাকে সেটা হচ্ছে পার্ট টাইম জব করে বা অথবা পড়াশোনার পাশাপাশি জব করে আমরা আমাদের টিউশন ম্যানেজ করতে পারবো কিনা, এবং সেই সাথে ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউশন করা যাবে কিনা। আমি বলবো অফকোর্স আপনারা এটা পারবেন, কেননা এখানে পার্ট টাইম জব করার পাশাপাশি আপনি চাইলে ফ্যামিলিতে কিছু কন্ট্রিবিউশন করতে পারবেন। তো আমি যে জিনিসটা বলবো, এখানকার আপনার ওভারঅল যে জবের ওয়েদারটা আছে সেটা আমাদের জন্য অনেক ফ্রেন্ডলি একটা ওয়েদার। তো আপনারা ডেলিভারি করেও ভালো একটা আর্নিং ইনকাম করতে পারেন, পার্ট টাইম জব করে একটা ভালো একটা আর্নিং করতে পারবেন, সেই সাথে পড়াশোনাটা আপনারা কন্টিনিউ করতে পারবেন। এবার আসি আমার লাস্ট যেই পয়েন্টটা, সেটা হচ্ছে আপনারা এখান থেকে জব করে চাইলে পাশাপাশি বাড়িতেও কিছু আপনারা পাঠাতে পারবেন। তো এটা একদম ইজি, যেহেতু এখানকার আপনার হচ্ছে গিয়ে থাকা খাওয়ার খরচ খুবই কম, স্পেশালি হচ্ছে এখানকার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো ডর্ম আছে, তো ওই ডর্মেগুলোতে হচ্ছে আপনাদের থাকার যে কস্টটা সেটা হচ্ছে গিয়ে আপনাদের একশো ইউরোর নিচে। তো বুঝতে পারতেছেন অনেক কম টাকা আপনাদের সেভিং। তো বুঝতে পারতেছেন আপনাদের এখানকার যে কস্ট আছে সেই কস্টটা যেহেতু একোমোডেশনে কমে গিয়েছে, তো আর তো বলার কোনো অপেক্ষাই রাখেন। আর পাশাপাশি হচ্ছে আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলাদেশি ফুড সবসময় এখানে খেতে হয়, এগুলো অনেক চিপেস্ট এখানে। তো চাইলে হচ্ছে কি আপনি আপনি পড়াশোনা কমপ্লিট করার পাশাপাশি ভালো একটা অ্যামাউন্টও আর্ন করতে পারবেন। সেই সাথে হচ্ছে আপনারা ভালো একটা ওয়েদার পাবেন, ভালো একটা দেশ পাবেন, কারণ রোমানিয়া ইউরোপের হচ্ছে টপ টেন একটা ট্যুরিস্ট দেশ। আপনি এখানকার যে হিস্ট্রি আছে, আপনার যে হিস্ট্রিগুলো দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন। তো আমি যেইখানে দাঁড়িয়ে আছি, এই আমার এই এরিয়াটা হচ্ছে আমাদের হচ্ছে আমাদের ডরমিটরি এরিয়া। এখানে আমাদের ইউনিভার্সিটির অনেকগুলো ডর্ম আছে। তো আমি আশা করি আপনাদেরকে অন্য আরেক ভিডিওতে আমাদের ডর্মগুলো আপনাকে দেখাবো কেমন হয়। তো আজকের মতো এখানে আশা করি আমি খুব শর্টলি আপনাদেরকে যে কমন কোশ্চেনগুলো ছিল এই কোশ্চেনগুলো আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিলাম, কেন রোমানিয়াতে আসবেন, আশা করি আপনারা উত্তর পেয়ে গিয়েছেন। তো যারা এই সেশনে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। আমি বরাবর একটা কথা বলে থাকি, আমি খুবই স্টুডেন্ট কম নেই। আপনারা আমার স্টুডেন্টদের যে ভিডিওগুলো আছে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওদের রিভিউ কেমন ছিল, আমার থেকে ওরা সাপোর্ট কেমন পাইছে। আসলে আমি এই জিনিসটা সবসময় ফলো করি, আমি মানুষ খুব কম নেই, স্টুডেন্ট খুব কম নেই, কারণ আমার কথা হচ্ছে আমি এক দেড়শো স্টুডেন্ট নিলে হবে না, কারণ আমার সবাইকে টাইম দিতে হবে। তো আমি ওই জিনিসটা মাথায় রেখে আমি খুবই সীমিত স্টুডেন্ট নিয়ে থাকি এবং কি ভালো ভালো প্রোফাইলগুলো নিয়ে থাকি। কেননা হচ্ছে আমার কথা হচ্ছে যে প্রোফাইলটা আমি মনে করি যে ভিসা হওয়ার চান্স কম, আমি ওই প্রোফাইলটা নেই না, আমি ওকে না করে দিই, আমি বলে দিই আপনি অন্য দেশে ট্রাই করেন, কারণ আমি ওকে ওর ফিউচার নষ্ট করে লাভ নেই আমার। যেহেতু আমি একজন এডুকেশন কনসালট্যান্ট, তো আমার একটা ধারণা আছে যে এই স্টুডেন্টরা কোথায় অ্যাকসেপ্ট হবে, কোথায় যেতে পারবে, কোন দেশ ওর জন্য পারফেক্ট, তো আমি ওই দেশ অনুযায়ী ওকে রেফার করে দিই। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে যদি নতুন কোনো ভিডিও জানতে চান, কি নিয়ে জানতে চান, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন, এবং যারা আমার মাধ্যমে আবেদন করবেন আমার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।